দু হাজার ছাব্বিশ সালের রমজানের আগেই বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। লন্ডনে অধ্যাপক ইউনূস এবং তারেক রহমানের বৈঠক শেষে দেয়া যৌথ বিবৃতিতে এ বিষয়ে জানানো হয়েছে। এক্ষেত্রে অবশ্য ওই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন বলেও উল্লেখ করা হয়েছে। সহকর্মী ফজলে রহমান পিনাককে সাথে নিয়ে লিপটন কুমারের রিপোর্ট।
সকাল নয়টায় লন্ডনের পার্ক লেনের হোটেল ডরচেস্টারে আসেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার সঙ্গে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। শুরুতে পরিচিতি পর্বে অংশ নেন দুই পক্ষের প্রতিনিধিরা। পরে রুদ্ধদ্বার বৈঠকে বসেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অন্য প্রতিনিধিরা এ সময় উপস্থিত ছিলেন না।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান লন্ডনে সফররত প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন। অত্যন্ত সৌহার্দ্যমূলক পরিবেশে তাদের বৈঠক অনুষ্ঠিত হয়। জনাব জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব করেন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। প্রধান উপদেষ্টা বলেন যে তিনি আগামী বছর এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে দু হাজার ছাব্বিশ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার এই অবস্থানকে স্বাগত জানান এবং দলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জ্ঞাপন করেন। প্রধান উপদেষ্টাও জনাব তারেক রহমানকে ফলপ্রসূ আলোচনার জন্য ধন্যবাদ জানান।
ফেব্রুয়ারির শুরুর দিকে নির্বাচন হতে চলায় খুশি বিএনপির নেতাকর্মীরা।
অপেক্ষা করতেছি। আশা করি আজকের যে বৈঠক, এটা বাংলাদেশের ভবিষ্যতে এটা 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 রাস্তা দিবে ইউনূস সাহেবকে নিয়ে।
আজকের এই মিটিংটি অনেক গুরুত্বপূর্ণ। দেশের যেমন মানুষ, বাংলা ওয়ার্ল্ডের মধ্যে বাংলাভাষী যে লোকজন আছেন সবাই, আমরা মনে করি আজকের মিটিংটা অনেক গুরুত্বপূর্ণ।
জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসের বৈঠক, এটা বাংলাদেশের জন্য, বাংলাদেশের রাজনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। দীর্ঘ ষোলো সতেরো বছর এইরকম একটি হাই প্রোফাইল কোনো মিটিং হয় নাই।
আমরা আশা করব যে আজকের এই বৈঠকের মাধ্যমে বাংলাদেশে আগামী যে নির্বাচন, সেই নির্বাচনকে দ্রুতভাবে মানুষের যে গণতান্ত্রিক অধিকার, সেই গণতান্ত্রিক অধিকার ভোট, সেই ভোটকে ত্বরান্বিত করার জন্য দিনটি বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে থাকবে বলে আমরা আশা করি।
এদিকে সন্ধ্যায় লন্ডন থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন প্রধান উপদেষ্টা। Lipton Kumar, iON news, London.